বৈশাখী নিউজে। আচ্ছা, এই মালাই চাপটা কি দিয়ে বানানো?
এটা ডিম, দুধ, শেষের ভিতরে ব্রেডের উপর পাতা।
আচ্ছা, কত?
60 টাকা।
খেতে কেমন? খেতে কেমন লাগে?
এটা স্পেশাল, এটার এই স্টলের ভিতরে কোথাও নাই।
তাই খেয়ে দেখবি নাকি? হ্যাঁ, একটা স্টলে আসছে, সেটা হচ্ছে শাহি মালাই পিঠা। তো শাহি মালাই পিঠা নাকি এই যতগুলো পিঠা ঘর আছে কোনো পিঠা ঘরের সাথে এটা পাবেন না। আমরা আজকে একটু খেয়ে দেখবো শাহি পিঠা ঘরে শাহি মালাই পিঠা।
খারাপ না। দেখতে পাচ্ছি হাত সেমাই। তা আমরা জানি যে সেমাই তো ম্যাক্সিমামই হাতেই বানানো হয়, নাকি আপনাদের কাছে কি আছে, মানে এটা তথ্য বলতে আপনি একটু বলেন কিছু।
জি, এটা হচ্ছে যে নর্মালি সেমাইটা যেটা বাজারে বিক্রি হয় সেটা কিন্তু মেশিনে হয়, এবং এটা যেটা আমরা বানাই সেটা আমরা হাতে আপনার চালের গুঁড়িটা আগে রেডি করে সেটা আমরা হাত দিয়ে ডিজাইন করে বানাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
পার্থক্য এটাই।
ও আচ্ছা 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 আচ্ছা। মানে আমরা যে ছোট বয়সে দেখতাম দাদি দিদারা তার নানা।
জি জি, এটা আমার এই পিঠাটা আসলে আমার নানির কাছ থেকে আমি শিখেছি, এবং নানির কাছ থেকে এবং আমার মায়ের কাছ থেকে।
আচ্ছা, বাহ, আচ্ছা, অনেক ধন্যবাদ, thank you.
এটা বাটার, তারপরে ঘি, দুধ, সেমাই, তারপরে হচ্ছে আপনার একটা বাটার চিজ দেওয়া।
হুম হুম হুম, কত করে বেচছেন?
কাজু বাদাম 100 টাকা, 120 ছিল, আজকে লাস্ট দিন, এই জন্য 100 টাকা Discount price.
100 টাকা? হ্যাঁ হ্যাঁ, 100 টাকা না? আচ্ছা।